মাশাআল্লাহ, আমাদের মিমি দুইটা বাচ্চা দিয়েছে। আপনারা দেখেছিলেন যে মিমি অনেকদিন যাবত আমাদের কাছে আছে। তো আমরা মিমিকে নিউ মার্কেট থেকে এনেছিলাম, অনেকদিন যাবত আমাদের এখানে আছে। তো অবশেষে দুইটা বাচ্চা দিয়েছে। একটা বাচ্চা আমি হাতে নিলাম, এই যে দেখেন, এই বাচ্চাটা একেবারে মিমির কালার। হ্যাঁ, আমি জানি না এদের বাবাকে। তো আমি প্রেগনেন্ট অবস্থায় এই বিড়ালটাকে নিয়ে এসেছি নিউ মার্কেট থেকে। তো আরেকটা বাচ্চা হাতে নিলাম, এই যে দেখেন, এই বাচ্চাটা একেবারেই ব্যতিক্রম। তো এই বাচ্চাটা কার কালার পাইছে আমি জানি না, কিছুটা অফ হোয়াইট কালারের মতো। খুবই কিউট দুইটা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ, ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো কালার লাভবার্ড পাখি নিয়ে নিলাম একটা খাঁচায়, আরেক খাঁচায় হচ্ছে ইয়েলো ফিশার এক জোড়া। তো এই দুই জোড়া পাখি কিন্তু মাগুরাতে চলে যাবে। একজন ভাই নিয়েছে মাগুরা থেকে। তো উনি গত সপ্তাহ আমাদের কাছ থেকে কোকাটেল এবং লাভবার্ড পাখি নিয়েছে। দেখেন, আমরা ভালো জিনিস দিচ্ছি বিধায় কিন্তু পুনরায় আমাদের কাছ থেকে আবার পাখিগুলো নিচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আমাদের শেষ ভিডিও 28 রমজান আমরা দিয়েছিলাম, তারপরে আর কোনো ভিডিও দিতে পারি নাই। আমরা ঢাকার বাইরে চলে গিয়েছি, যার ফলে আর ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে 16 তারিখ, অনেকদিন লেট হয়ে গেল, অনেকদিন পর আমরা ভিডিওতে এসেছি। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে প্রচুর পরিমাণে পাখির কালেকশন রয়েছে, নিত্য নতুন কিছু কালেকশন রয়েছে যে পাখিগুলো আপনারা নিতে পারবেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা পেয়ে যাবেন। আর কি কি পাখি আছে প্রতিটি পাখি আমরা দাম সহকারে আপনাদেরকে বলে দিব। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া পাখি আছে, আর এটা হচ্ছে ফরপাস পাখি। তো ফরপাস পাখি অনেকেই পছন্দ করেন। এই পাখিগুলো আমাদের বাংলাদেশে একেবারেই কম পাওয়া যায়, অনেক কম লোকে আছেন যারা এই পাখিগুলো নিয়ে কাজ করেন। তবে পাখিগুলো খুবই পছন্দের। আর ফরপাস পাখি সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এখানে একটা পেয়ার আপনারা দেখছেন, আর এক পেয়ার আছে, সেটাও আমরা দেখাবো। এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু রানিং, ডিম বাচ্চা করা পাখি। মেল ফিমেল আপনারা দেখলেই বুঝবেন, মেলটা কালারফুল হয়, স্কিনের ডান পাশে যেটা এটা হচ্ছে মেল, আর বা পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 19,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন ফরপাস পাখির দ্বিতীয় পেয়ারটা। এখানে দুইটা হচ্ছে দুই কালার, ফিমেলটা হচ্ছে ব্লু কালার আর মেলটা হচ্ছে গ্রিন কালার। গ্রিনের মধ্যে ব্লু পাইট দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা pair, running, male female confirm আছে। আপনারা যারা ফরপাস পাখি পছন্দ করেন আপনারা চাইলে পাখিগুলো নিতে পারবেন। আমাদের কাছে দুইটা পেয়ার অ্যাভেলেবেল, এর আগে একটা পেয়ার দেখাইছি আর এটা হচ্ছে একটা পেয়ার। তো এই দুইটা পেয়ারই কিন্তু রানিং ব্রিডিং মোডে আছে। তো আপনারা যারা ভালো মানের লোকাল ব্রিডের পাখি খুঁজছেন আপনারা চাইলে পাখিগুলো নিতে পারেন। এই পেয়ারটাও সেম 19,000 টাকা দাম পড়বে আপনাদের জন্য। এছাড়াও আরও অন্য অন্য পাখির কালেকশন রয়েছে, পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
বর্তমানে লুটিনো রিংনেক টিয়া পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার আছে, মেল ফিমেল, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে, ফুল মুডে আছে পাখিগুলো। তো আপনারা যারা ভালো মানের রিংনেক টিয়া পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি কল দিবেন, দিয়ে আপনারা চাইলে 64 জেলায় অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আর এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল 52,000 টাকা, আজকে কিন্তু এই পেয়ারটার সাথে ডিসকাউন্ট থাকবে। আজকে আপনারা মাত্র 48,000 টাকা হলে কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এত কম দামে এত সুন্দর কালার এবং সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এত অ্যাক্টিভ একটা পেয়ার আপনারা পাবেন না এত কম দামে। আশা করছি যাদের পছন্দ হবে আপনারা একটু আগে আগে কল দিবেন। আর প্রতিটি পাখির ক্ষেত্রে আমাদের ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় এক জোড়া পাখি আছে, আর এই পাখিগুলোর নাম হচ্ছে ক্রিমসন বেরি। এই পাখিগুলো একেবারেই কম পাওয়া যায়, অনেকেই আছেন এই পাখিগুলো চিনে থাকেন। তো আপনারা যদি ক্রিমসন বেরি কোনো নিতে চান নিতে পারেন, আমাদের কাছে একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল, খুবই চমৎকার। আর দুইটা পাখির ডিএনএ পেপার অ্যাভেলেবেল, আপনারা ডিএনএ পেপার সহকারে এই পাখিগুলো নিতে পারবেন। ব্রিডিং হিস্টোরিও আছে, আপনারা চাইলে ব্রিডিং হিস্টোরিও দেখে নিতে পারেন। তাছাড়া আমাদের প্রতিটি পাখির ক্ষেত্রে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা নিঃসন্দেহে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটার প্রাইস ছিল 42,000 টাকা। সো আজকে এই পেয়ারটাতে আপনারা 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ মাত্র 38,000 টাকা হলে কিন্তু আপনারা ক্রিমসন বেরি ডিএনএ পেপার সহকারে ব্রিডিং পেয়ার পেয়ে যাচ্ছেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। আশা করছি যারা পাখিগুলো নেবেন আপনারা অবশ্যই একটু আগে আগে কল দিবেন, আর কেউ মেসেজ দিবেন না, সরাসরি কল দেওয়ার চেষ্টা করবেন, কারণ মেসেজের উত্তর দিতে সময় লাগে। সো যারা পাখি নেবেন আপনারা অবশ্যই একটু ডাইরেক্টলি কল দেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কুনুর পাখি আছে। এটা হচ্ছে আমাদের কুনুর পাখির কলোনি, এটা ব্রিডিং সেট আপ। তো আমরা ব্রিডিং সেট আপ থেকে কুনুর পাখিগুলো সেল করে দিচ্ছি। অনেকে আছেন কুনুর পাখি পছন্দ করেন, আর কুনুর পাখির চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। কুনুর পাখি লালন পালন করে অনেকেই লাভবান হয়েছেন। আপনারা চাইলে আপনারাও কুনুর পাখি লালন পালন করতে পারেন, বিশেষ করে যারা নতুন আছেন, কেননা কুনুর পাখির রোগ বালাই কম, এই পাখিগুলো বেশি দিন বাঁচে এবং খুব ভালো ডিম বাচ্চাও করে। তো এখানে যেহেতু অনেকগুলো পাখি আছে একসাথে, আমি এখানে দামটা নাই বললাম। তো আমরা আলাদা আলাদা আপনাদেরকে কয়েকটা পেয়ার দেখাবো, সেখানে আমরা অবশ্যই আপনাদেরকে দাম বলে দিব। সানকনিউর পাখি পছন্দ করে না এ ধরনের লোক খুঁজে পাওয়া যাবে না। এই পাকা আম জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ। এদের বডির কালার এবং মার্কিং দেখেন, যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ, এত সুন্দর। আর এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার বয়স 3 বছর প্লাস। এদের DNA card available, male female confirm, দুইটারই ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন জোস। এই পেয়ারটা প্রাইস ছিল 52,000 টাকা। তো আজকে আমরা বড় বড় পাখিগুলোতে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র 48,000 টাকা হলেই কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। তবে কোনো রকম দাম দর করা যাবে না, যেখানে আমরা একদম বলে দিচ্ছি সেখানে অবশ্যই আপনারা একদমে পাখিগুলো সংগ্রহ করতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া কুনুর পাখি আছে, এক জোড়া হচ্ছে পাইনাপেল কুনুর, আরেক জোড়া হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। দুইটা পেয়ার একসাথে দেখাচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন, অথবা আপনি চাইলে দুই জোড়াও একসাথে নিতে পারবেন। এখানে ইয়েলো সাইডের যে কুনুরটা মাঝখানে, এই পেয়ারটার সাথে ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহকারে নিতে পারবেন। বর্তমানে পাখি জোড়া ব্রিডিং করতেছে, আপনারা দেখে শুনে তারপরে পাখিগুলো নেবেন। যারা ঢাকার মধ্যে আছেন আমাদের আশেপাশে, সম্ভব হলে আপনারা চলে আসবেন। এসে যদি আপনার পাখিগুলো আপনি দেখে শুনে নিয়ে যান, এটা সবচাইতে ভালো হয়। আর তাছাড়া যারা দূর দূরান্তে আছেন, আমরা তো সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি খরচ আপনাদেরকে দিতে হবে, আমরা অবশ্যই ডেলিভারি করতে পারবো। তো এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 12,000 টাকা করে একদম। আপনি এখান থেকে এক জোড়া নেন অথবা দুই জোড়া নেন, এক এক জোড়া 12,000 টাকা দাম পড়বে। আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন, আপনাদের জন্য রয়েছে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখির কালেকশন। তো স্ক্রিনে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুবই হাই মিউটেশনের পাখি। এটা মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ইউইং। দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখতে পাচ্ছেন অসাধারণ। আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবেই। আর এই পেয়ারটার সাথে একটা বাচ্চা আছে, তো বাচ্চাটা আমরা আলাদা করে দিয়েছি, বাচ্চাটা খাওয়া শিখে গেছে। তো আপনি চাইলে বাচ্চা সহকারে নিতে পারবেন অথবা বাচ্চা ছাড়াও নিতে পারবেন। যেহেতু আমরা বাচ্চা ছাড়া দেখাচ্ছি, তো বাচ্চা ছাড়াই আমরা দামটা বলে দিব। এখানে যে পেয়ারটা আছে কনফার্ম, একেবারে নিশ্চিন্তে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 20,000 টাকা একদম। আর কেউ যদি বাচ্চা সহকারে নিতে চান, বাচ্চাটার জন্য আলাদা টাকা প্লাস করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্লু কুনুর পাখি আছে। তো অনেকদিন যাবৎ আমাদের কাছে ব্লু কুনুর পাখি ছিল না, অনেকেই কল দিয়েছিলেন ব্লু কুনুর পাখির জন্য। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু master pair, DNA card available. দুইটা পাখিরই DNA card available, male female confirm আছে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এই পেয়ারটা নিতে পারবেন। আর দুইটা পাখির বডির কালার তো দেখতেই পাচ্ছেন একেবারে সেম টু সেম, মাশাআল্লাহ, অনেক বড় সাইজের পাখি। আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে লোকাল ব্রিডের ভালো মানের পাখিগুলো দেওয়ার জন্য। তো স্ক্রিনে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 17,000 টাকা একদম। দেখতেই পাচ্ছেন অসাধারণ, খুবই অ্যাক্টিভ ডিম বাচ্চা করা একটা পেয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি ব্রিডিং সেটআপে দেওয়া আছে। এটা মিউটেশন হচ্ছে green opaline Fischer olive colour. দুইটা পাখির কালার কিন্তু একেবারে সেম টু সেম, খুবই সুন্দর। যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে। আর এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা পাখি, আশা করছি খুব দ্রুত আবার ডিম বাচ্চা করবে, যেহেতু ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আর এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা একদম। ব্লু কালারের লাভবার্ড পাখি কিন্তু সবারই পছন্দের। তো আপনারা জানেন যে আমরা বিভিন্ন মিউটেশনের বিভিন্ন কালারের লাভবার্ড পাখির কালেকশন সবসময় রাখি আপনাদের জন্য, কেননা লাভবার্ড পাখির জনপ্রিয়তা অনেক বেশি আমাদের এই দেশে এবং চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা মিউটেশন হচ্ছে ভায়োলেট মার্কস ডাবল ফ্যাক্টর, দেখতে পাচ্ছেন একেবারে গাঢ় নীল কালার। বর্তমানে এই পেয়ারটা ব্রিডিং সেটআপে দেওয়া আছে, মেল ফিমেল 100% কনফার্ম। আর এই পাখিগুলো আমরা 12-13 হাজার টাকা করে পেয়ার বিক্রি করে থাকি।
আজকের জন্য এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা। এত কম দামে আপনারা কোথাও বায়োলির ডাবল ফ্যাক্টর মাস্ক পাবেন না। আমরাও এই দামে কখনো সেল করি না। তো যারা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই আগে আগে কল দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এটা হচ্ছে lutino opaline orange head red eye, একেবারে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে, ইভেন তারা কিন্তু ব্রিডিং করতেছে। আপনারা ব্রিডিং হিস্ট্রি দেখে শুনে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা কখনোই খারাপ জিনিস দিই না, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো জিনিসগুলো দেওয়ার জন্য। তো এখানে যে পেয়ারটা আছে দেখতেই পাচ্ছেন একটা বক্সের মধ্যে চলে গেছে অলরেডি। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে কাঁচা পাকা আমের মতো। দুইটা পাখির বডির কালার দেখেন কত সুন্দর, দুইটাই কিন্তু সেম টু সেম কালার। এই জোড়াটার মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ফিশার। এই পাখিগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা যারা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ১১,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া বাজরিগার পাখি আছে, আর এগুলো হচ্ছে ইংলিশ বাজরিগার। পাখিগুলোর মাথা দেখেন, মাথাগুলো এত মোটা তাদের চোখ দেখা যায় না। খুবই চমৎকার, কালারও সুন্দর। দুইটা পেয়ার আছে এখানে রানিং ডিম বাচ্চা করা পাখি। যদি কারো পছন্দ হয় আপনারা চাইলে এই পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলোর দাম ছিল এক এক জোড়া ৫,০০০ টাকা করে। তো আজকে কিন্তু আমরা ৫,০০০ টাকা জোড়া নিব না। আজকে আপনারা এই পাখিগুলো পাবেন মাত্র ৪,২০০ টাকা করে জোড়া। দুই জোড়া পাখির দাম হচ্ছে ৮,৪০০ টাকা। যদি কেউ একসাথে দুই জোড়া নিয়ে যান আরও ৪০০ টাকা কম, মাত্র ৮,০০০ টাকা হলেই কিন্তু আপনারা দুই জোড়া একসাথে নিতে পারবেন। আর এক এক জোড়া নিলে দাম পড়বে ৪,২০০ টাকা করে একদম। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর। দুইটা পাখি মাথা নিচে দিয়ে ঝুলে আছে। এরা খুবই দুষ্টামি করে আর খুবই চঞ্চল প্রকৃতির পাখি। আর দেখতেই পাচ্ছেন দুইটা পাখি অসাধারণ। এখানে মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটা আমরা আলাদা করে রেখেছি একটা খাঁচায়। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে ১২,০০০ টাকা একদম। আরো চমৎকার একজোড়া ইয়েলো সাইডেড কুনোর আছে, ডাবল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের পাখি। আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না যে পাখিগুলোর সাইজ কোয়ালিটি কতটা সুন্দর। আর এখানে মেল ফিমেল আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। আর এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটার দাম পড়বে আপনাদের জন্য ১৩,৫০০ টাকা একদম। এই পেয়ারটার দাম একটু বেশি, এটা কম করা যাবে না, এটাই ফিক্সড। ১৩,৫০০ টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। আপনারা যারা অল্প টাকার মধ্যে লাভবার্ড পাখি পালতে চাচ্ছেন আপনাদের জন্য এখানে রয়েছে একজোড়া খুবই চমৎকার কালারের লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। পুরো বডি কালারটা হচ্ছে লাইট গ্রিন কালার আর মাথাটা হচ্ছে অরেঞ্জ কালার। এটা কিন্তু বাচ্চা পাখি, এখনো মাথার কালারটা আসে নাই। এটা যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন ফুল কালারটা চলে আসবে, পুরো মাথাটা অরেঞ্জ কালার হবে। মেল ফিমেল কনফার্ম আছে।
এই পাখিগুলোর বয়স হবে 3.5 মাসের মতো বয়স। তো আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, green Fischer. Green Fischer lovebird পাখি কিন্তু সবারই পছন্দের, আর দেখতেও অসাধারণ লাগে এই পাখিগুলো। এদের ঠোঁটের কালারটা দেখেন, একেবারে পাকা মরিচের মতো টকটকে লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর ব্রিডিং পেয়ার। বর্তমানে ফুল মুডে আছে পাখিগুলো, ব্রিডিং সেট আপে দেওয়া আছে। আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 5500 টাকা একদম। আপনারা যারা অ্যালবিনো লাভবার্ড পাখি পছন্দ করেন, আপনাদের জন্য এখানে রয়েছে অ্যালবিনো লাভবার্ড পাখি এক জোড়া দেখতে পাচ্ছেন। দুইটা পাখির চোখ দেখেন একেবারে আগুনের মতো টকটকে লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর। ইভেন এই দুইটা পাখির সাথে ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা নিতে পারেন। আর এটা ডিম বাচ্চা করা পাখি। তো এই পাখিগুলো আমরা 13,000 টাকা করে সেল করে থাকি। আজকের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লুটিনো অফলাইন লাভবার্ড পাখি আছে ব্রিডিং সেট আপে। এটা হচ্ছে lutino opaline orange head red eye. এর আগেও আমরা একটা পেয়ার দেখাইছি, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। তো আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। ব্রিডিং হিস্ট্রি আছে, আপনারা ব্রিডিং হিস্ট্রি দেখে শুনে নেবেন। এই পেয়ারটা সর্বোচ্চ 15 দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 6500 টাকা একদম। আরও আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু ফিশার। দুইটা পাখির বডির কালার দেখেন একেবারে same to same, new adult একটা পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। আমরা এই পাখিগুলো 9,000 10,000 টাকা করে সেল করে থাকি। তো আজকের জন্য এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 8,000 টাকা একদম। আরও এক জোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালারের মধ্যে। এটা হচ্ছে blue colour, violet opaline, non ring এর পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। আর ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 7,000 টাকা একদম, সাথে 100% ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।